আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব Bentovate CL ointment কী কী কাজ করে, এটা সঠিক ব্যবহার বিধি এবং বর্তমানে এটার দাম কত, এটা কোন কোম্পানির, A to Z সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। Bentovate CL ointment সাধারণত ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি কম্বিনেশন অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল ওষুধ, যা ত্বকের বিভিন্ন সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। এটি কি কি কাজ করে? ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধ চিকিৎসা। এটি ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করতে সাহায্য করে। ছত্রাকজনিত সংক্রমণ দূর করে। বিভিন্ন প্রকার ফাঙ্গাস বা ছত্রাকের সংক্রমণ দূর করতে সাহায্য করে। চুলকানি ও প্রদাহ কমায়। সংক্রমণের কারণে হওয়া প্রদাহ, চুলকানি ও জ্বালা কমায়। ত্বকের ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। এটি ত্বকের সংক্রমণ দ্রুত নিরাময় কার্যকর। ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থান পরিষ্কার করুন। প্রথমে সংক্রমিত বা ক্ষতিগ্রস্ত স্থানে ভালোভাবে পানি বা সাবান দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। অল্প পরিমাণে প্রয়োগ করুন। পাতলা স্তরে দিনে 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে প্রয়োগ করুন। ডাক্তারের পরামর্শ নিন। দীর্ঘদিন ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা: চোখ, মুখ বা খোলা ক্ষতের উপর ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন চুলকানি, লালচে ভাব বা জ্বালাপোড়া। এটি একটি চিকিৎসা সংক্রান্ত ওষুধ, তাই নিজে থেকে ব্যবহার না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। Bentovate CL বর্তমানে DBL pharmaceutical থেকে প্রস্তুতকৃত। এটার বর্তমান বাজার মূল্য 45 টাকা।